ইন্টার ন্যাশনল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2025। 2025 সালে অনুষ্ঠিত আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় ব্যাপক সাফল্য পেয়েছে নৈহাটির ঋত্বিক সেই শিনকাই ক্যারাটে একাডেমি। সেই সাফল্যকে সামনে আনতে নৈহাটিতে হয়ে গেল ঋত্বিক সেই শিনকাই ক্যারাটে একাডেমির বিশেষ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে স্থানীয় পৌর প্রতিনিধি সহ বহু বিশিষ্ট মানুষ উপস্থিত ছিলেন। পৌর প্রতিনিধি বললেন যে তার এলাকার দীর্ঘদিন ধরে ঋত্বিক বাচ্চাদের নিয়ে যে কাজ করে চলেছেন, তার জন্য তিনি গর্বিত। প্রতিষ্ঠানের বহু বাচ্চা জাতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন পুরস্কার নিয়ে আসছে, এটা খুবই গর্বের বিষয়। প্রশিক্ষক ঋত্বিক বললেন, এই সমস্তটা সম্ভব হচ্ছে হানসি প্রেমজিৎ সেনের জন্য। উনি না থাকলে কখনোই এই কাজ সম্ভব হতো না। তিনি বললেন, হানসি প্রেমজিৎ সেনের জন্য আমাদের বাচ্চারা রাজ্য, জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের বিভিন্ন প্রতিযোগিতা থেকে সাফল্য পেয়েছে। তিনি জানালেন, এই ক্যারাটের মাধ্যমে অনেক সরকারি চাকরি পাচ্ছে। আর এই বছর এই প্রতিষ্ঠান ইন্টার ন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ থেকে 15টি গোল্ড, 11টি সিলভার এবং 20টি ব্রোঞ্জ পেয়েছে, যা তাদের প্রতিষ্ঠানের জন্য খুবই গর্বের। উনি সকল বাচ্চাকে উৎসাহিত করেন।
দেখুন, ফিলিংটা তো খুবই ভালো হচ্ছে। আর প্রথমেই স্যারকে কৃতজ্ঞতা জানাবো, because আজ 6 বছর ধরে আমার মেয়ে স্যারের কাছে প্রশিক্ষণ নিচ্ছে। আর শুধু আমার মেয়ে নয়, এখানে প্রত্যেকটা বাচ্চাকে স্যার যেভাবে ধরে ধরে যেভাবে শেখান, তার জন্য স্যারের কাছে একটা কৃতজ্ঞতা অবশ্যই আমি স্বীকার করব। আর আমি বলবো যে নৈহাটির মধ্যে the best যদি একাডেমি, যদি ক্যারাটে একাডেমি হয়, সেটা এই স্যারের একাডেমি।
হ্যাঁ, আমাদের এখানে তো এই ঋত্বিকের এই ইনস্টিটিউশন থেকে তো প্রচুর, প্রতিবারই প্রচুর প্রাইজ নিয়ে আসে এবং আমরা সেটাকে সাপোর্ট করি। এবং সবচেয়ে বড় কথা, এটা আমাদের একটা বিশাল গর্ব যে আমাদের এই মিত্রপাড়ার যে ইনস্টিটিউটটা আছে, এখানে প্রচুর ছেলেমেয়ে বিভিন্ন জায়গা থেকে আসে এবং ঋত্বিকের আন্ডারে তারা অনুশীলন করে এবং তারপর তারা বিভিন্ন জায়গায় গিয়ে প্রাইজ নিয়ে আসে। আশা করি এইভাবে আরও ছেলেপিলে বিভিন্ন জায়গা থেকে আসবে এবং প্রাইজ নিয়ে আসবে, এটা বলেই আমার বক্তব্য।
सर देखिए, सर मैं तो एक टीचर हूँ और सच कहा जाए तो बच्चों के लिए बहुत ही अच्छी बात है कि बच्चे पढ़ाई के साथ साथ एक एक्स्ट्रा को करिकुलम में बिजी है। जहाँ आज देखिए इस तरह के उम्र के बच्चे लोग जो है वो सोशल मीडिया, फेसबुक, इंस्टाग्राम में व्यस्त रहते हैं, जहाँ उन्हें कोई बेनिफिट नहीं है। हाँ, लेकिन इस तरह से इस जगह पर जो व्यस्त होने से वजह से लाभ क्या मिल रहा है कि बच्चों का हेल्थ भी ठीक रह रहा है और प्लस एक बच्चे को मोटिवेशन मिल रहा है, कुछ करने की इच्छा जाग रही है। तो ये ऋत्विक सर की तरफ से बहुत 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 धन्यवाद सर कि बच्चों को लेकर आगे बढ़ रहे हैं और इसी तरह आगे बढ़ते रहे और हम चाहेंगे कि हमारा देश ओलंपिक तक पहुँचे। Thank you sir.
প্রথম কথা তো আমি বলতে চাই যে এত বড় একটা প্ল্যাটফর্ম যেখানে বাচ্চারা এখানে প্রত্যেকবার, এটা তো সম্পূর্ণ সম্ভব হয়েছে আমাদের হানসি প্রেমজিৎ সেনের জন্য, because উনি আমাদের অর্গানাইজেশনের মেন চিফ ইনস্ট্রাক্টর, তার সাথে সাথে ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ বেঙ্গালোরের প্রেসিডেন্ট। তো উনি একটা পরিকাঠামো সবসময় একটা তৈরি করে দিচ্ছেন, যেখান থেকে প্রত্যেক বছর বাচ্চারা কিন্তু একটা বেটার জায়গায় চলে আসছে। শুধুমাত্র আমাদের ইন্টারন্যাশনাল সেটা নয়, প্রত্যেক বছর দেখা যাবে আমাদের ক্যালকুলেশন যদি আমরা করি, স্টেট, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল, অ্যাব্রোডেও প্রচুর বাচ্চারা আমাদের প্রত্যেক বছর যায়। সেখান থেকেও কিন্তু ইভেন আমাদের ওয়ার্ল্ড ক্যারাটে ফেডারেশনও প্রচুর বাচ্চারা গেছে, তারা কিন্তু সাইন করে এসেছে। এটা সম্পূর্ণ সম্ভব হয়েছে শুধুমাত্র হানসি প্রেমজিৎ সেনের জন্য। আর আমার কথা যেটা রইলো সেটা তো দেখুন, আমাদের কাজ, আমি নিজেকে একটা কারিগর মনে করি। তো সবসময় এফোর্টটা আমার লেগেই থাকে বাচ্চাদের পেছনে, যাতে ওটা আরও বেটার কিছু করতে পারে, ওরা যাতে আরও শাইন করে। আমরা যে সময় শুরুটা করেছিলাম সেই সময় এতগুলো সুযোগ সুবিধা হয়তো ছিল না, যে সুযোগ সুবিধাটা যে পরিমাণে সুযোগ সুবিধা এখনকার দিনে আসছে। আমাদের এবছরে কিন্তু আসাম রাইফেলস বা ইন্ডিয়ান আর্মি থেকেও এসেছিলো। তো আমি খুব ভালো লাগলো এটা দেখে যে ইন্ডিয়ান আর্মি থেকে আসছে, আসাম রাইফেলস থেকে আসছে। তো এই বাচ্চারা মানে যারা করছে তারা কী করে, মানে আমি তাদের জিজ্ঞেস করলাম যে আপনারা জবটার সাথে সাথে কী করে এটাকে মেনটেন করছেন ক্যারাটেটাকে। তো ওরা বললো আমরা ক্যারাটে থ্রু দিয়ে জবটা পেয়েছি। একটা গভর্নমেন্ট সার্ভিস পাওয়া মানে আজকালকার দিনে বিশাল বড় ব্যাপার। এবং ওরা শুধু ক্যারাটেই করে, হয়তো 3 দিন অফিস করলো, বাকি দিন কিন্তু ওরা ক্যারাটে করছে। এটা আমাদের একটা অনেক বড় প্রাপ্তি। তো আমি আমার চেষ্টা সবসময় লেগে থাকে যাতে বাচ্চারা আরও বেটার জায়গায় আসতে পারে।
কটা গোল্ড পেলেন?
15টা গোল্ড পেয়েছে, 11টা সিলভার পেয়েছে আর 21খানা ব্রোঞ্জ পেয়েছে।
তোমার পুরো নাম আর
আমার পুরো নাম Shihan Ritwik Bhattacharya. Designation fifth dan black belt, international gold medalist Dubai, Kolkata. আর এর সাথে referee and judgement, national referee and judgement, plus chief instructor and proud member of Seishinkai.
এটা সত্যি কথা বলতে আমি একজন নৈহাটির পৌর প্রতিনিধি হিসাবে এবং জনপ্রতিনিধি হিসাবে আমি নিজে ভীষণভাবে গর্বিত যে আমার, বিশেষ করে আমার ওয়ার্ডের, আবার বলি আমার ওয়ার্ডের একটি সংস্থা সে এইরকমভাবে উত্তরোত্তর তার শ্রীবৃদ্ধি ঘটছে। সেখান থেকে দাঁড়িয়ে ইন্টারন্যাশনাল জায়গায় তারা বা ন্যাশনাল জায়গায় তারা এরকম ভালো পারফর্ম করছে, এতগুলো পদক নিয়ে এসছে, আজকে 15টা পদক নিয়ে এসছে, মানে এটা যে কোনো সংস্থার জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট। তো সেই অ্যাচিভমেন্টের জন্য আমি সাধুবাদ জানাই যেমন একদিকে এই সংস্থার কর্ণধার ঋত্বিক ভট্টাচার্যকে, তেমনি আমি এই যে অসংখ্য মা বাবারা যারা বসে আছেন, যারা অক্লান্ত পরিশ্রম করেছে, আমি তো দেখি এই বর্ষার সময় দাঁড়িয়ে, রোদ্দুরের সময় দাঁড়িয়ে যেভাবে তারা তার বাচ্চাদের উৎসাহিত করে, মানে হাজার কষ্টকে সহ্য করেও যেভাবে তার বাচ্চাদের উৎসাহিত করে, এবং বিশেষ করে মেয়েদের, কন্যা সন্তান যারা আছে তাদের যেভাবে উৎসাহিত করে। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সমাজে যে সমস্ত দুষ্ট মানুষ আছে তাদের হাত থেকে বাঁচবার জন্য এই মুহূর্তে একটা সেলফ ডিফেন্স জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সেটার জন্য তার বাবা মা যেভাবে সচেষ্ট থাকে এবং বাবা মারা যেভাবে এই ব্যাপারটা অনুধাবন করে এগিয়ে এসছেন এবং সর্বতোভাবে ঋত্বিকের পাশে দাঁড়িয়েছে যাতে একটা সুস্থ পরিবেশ নৈহাটির মানুষ পেতে পারে, তার জন্য আমি মা বাবাদের প্রতি আমার প্রণাম, শ্রদ্ধা রইল। বাচ্চাদের প্রতি রইল অসংখ্য ভালোবাসা, তারা এত কষ্ট করে এইরকম জায়গায় নিজেদেরকে নিয়ে যাচ্ছে, প্লাস এই সংস্থাকে নিয়ে যাচ্ছে। আর ঋত্বিকের প্রতি তো রইল আমার বুক ভরা ভালোবাসা, মানে সত্যি আমি গর্বিত ঋত্বিকের জন্য, আমার ছোটো ভাইয়ের মতো অক্লান্ত পরিশ্রম করে বাচ্চাগুলোর জন্য, এবং তারপর সেখান থেকে দাঁড়িয়ে আজকে প্রতিষ্ঠানটাকে এরকমভাবে তিলে তিলে ও গড়ে তুলছে। আমি অনেক দিন ধরে ওকে দেখছি কীভাবে অক্লান্ত পরিশ্রম করে ও এই সংস্থাটা গড়ে তুলছে, এবং আগামী দিনে আমি এর শ্রীবৃদ্ধি চাই। আমি চাই ঋত্বিকের সংস্থা এমন একটা জায়গায় যাক যাতে নৈহাটির মানুষ, নৈহাটির আপামর জনগণ এর জন্য গর্ববোধ করে।
প্রত্যেকটা জায়গা থেকে গোল্ড নিয়ে আসছে।
খুবই ভালো লাগছে এবং তার জন্য খুব গর্বিত আমি যে স্যারের এখানে ও আজ প্রায় 6 বছর হয়ে গেল আজকে খেলছে ও, এবং
মানে আজকে অনেক বছর হলো কি, মোটামুটি কত বছর হলো? 6 বছর হয়েছে।
কিরকম লাগছে?
ও অনেক উন্নতি করেছেন এবং তার জন্য স্যারকে অশেষ ধন্যবাদ যে স্যার অনেক গাইডেন্স করেছেন এবং ওনার যে শেখানোর পদ্ধতি, তার থেকে ও কেন এখানে অনেক বাচ্চারাই অনেক ইমপ্রুভ করেছে। এবং ও প্রত্যেকবারই স্যার যতবারই ও যায় টুর্নামেন্টে কিছু না কিছু ও নিশ্চয়ই প্রাপ্য করে আসে। তার জন্য আমরাও বাবা মা এখানে দিয়ে আমরা স্যাটিসফাইড যে আমরা একটা ভালো জায়গায় ভালো একাডেমিতে দিয়েছি।
Thank you so much, এটা আমার একটা অনেক বড় প্রাপ্তি। আমি কিন্তু বারবার সমস্ত গার্জেনকে বলছি একটাই কথা, যদি কোনো অভিযোগ থাকে সামনাসামনি বলুন। আমি চাই আমার কোনো ভুল ত্রুটির জন্য কোনো বাচ্চার যেন কোনো জায়গাটা অসুবিধা না হয়।
অনেক গর্বিত, মা কেন মা বাবা দুজনাই সবাই আমরা খুব গর্বিত।
আমি এখানে পুরনোদের মধ্যে থেকে
তার সঙ্গে আমরা স্যারকেও তার জন্য অশেষ ধন্যবাদ।